আছে আমরা তোমাদেরকে তোমাদের 6 নম্বর প্রশ্নের যে উত্তরটা রয়েছে সেটা এখানে করে দেব। এখানে দেখো 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে আর নিচের চিত্রের মতো শিখা সহ, মানে শিখা মানে যে আগুনের যে এটা জ্বলছে আর কি, তোমরা যেটাকে আগুন বলছো সেটা আসলে এখানে শিখা বলছে যে শিখা সহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকানো। তাহলে এই শিখা সহ পরিমাপ করতে হবে, মানে আগুনের এই যে উপরের আগুন সহ এটাকে পরিমাপ করতে হবে। আঁকো, তারপর ছবি আঁকো। তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচে ছকটি পূরণ করো। মানে এবার তোমাকে আগে ছবি আঁকতে হবে, এরকম একটা তিনটা ছবি তোমরা তোমাদের খাতায় এঁকে নিবা। আঁকার পরবর্তীতে তোমরা এখানে মাপবা যে নাম্বার 1 হলো মোমবাতির টুক কত হবে, তারপর শিখা মানে যে এই আগুনটুকু আসলে কতটুকু রয়েছে, তারপর হলো মোমবাতির টুক, মানে এই সেম ভাবে। মেন কথা হলো মোমবাতি প্রথমে মাপতে হবে, তারপরে এই আগুনের শিখাটা মাপতে হবে, মেপে আনুমানিক দৈর্ঘ্যটা এখানে লিখতে হবে, আর দৈর্ঘ্য তুমি যেটা মাপলা সেটা এখানে লিখতে হবে, আর এইটা হলো সেন্টিমিটারে সেই দৈর্ঘ্যটাকে প্রকাশ করলে কত হবে। তো এই প্রশ্নটি আজকে আমরা পূরণ করতে চলেছি। চলো বেশি কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। তো তোমরা যেটা করবা সেটা হলো তোমরা এখানে তিনটা মোমবাতি অঙ্কন করবা। দেখো এখানে আমি তিনটা মোমবাতি অঙ্কন করেছি। এটা হলো মোমবাতি নাম্বার 1, এরকম হবে ছোট দেখে। মোমবাতি নাম্বার 2 যেটা একটু এটা থেকে একটু বড় হবে, ঠিক আছে। তারপরে মোমবাতি নাম্বার 3 যেটা এটা থেকে একবারে অ্যাকুরেট মোমবাতি, মানে এটা হলো নতুন কেনা মোমবাতি, এটা হালকা পরিমাণ জ্বলছে সেই মোমবাতি, আর এইটা হলো কোনো একবারে জ্বলতে জ্বলতে শেষের কাছাকাছি সেই মোমবাতি। এই তিনটি মোমবাতি অঙ্কন করার পরে তোমাকে এই মোমবাতির নিচে একটুখানি লিখতে হবে। তো লিখবে এরকম যে উপরের তিনটি মোমবাতি চিত্র আঁকা হলো, মোমবাতি ও তাদের শিখার দৈর্ঘ্য মেপে নিচে ছকটি পূরণ করা হলো। তার পরবর্তীতে তোমরা কি করবা, একটা ছক টানবা যেমন ভাবে তোমাদের ওই বইয়ে দেওয়া ছিল। তো আমরা সেম ভাবে ওরকমই একটা ছক অঙ্কন করলাম এবং অঙ্কন করার পরে যা যা লেখা ছিল উপরে আমরা সবগুলো লিখে দিলাম, যেমন যার দৈর্ঘ্য মাপতে হবে, তারপর অনুমানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সেন্টিমিটার মিলিমিটারে, তারপর সেন্টিমিটারের দৈর্ঘ্য। এবার মাপার পরে আমরা এখানে প্রথমে লিখবো মোমবাতি 1, মানে এই যে ছোট মোমবাতির কথা। মোমবাতি 1-এ আনুমানিক দৈর্ঘ্য হলো 1.5 সেন্টিমিটার, কিন্তু যদি আমরা দৈর্ঘ্যকে সেন্টিমিটার মাপি সেক্ষেত্রে এটা পেয়েছিলাম 1 সেন্টিমিটার এবং মিলিমিটারে মাপলে সেটা আমরা পেয়েছিলাম 6 মিলিমিটার। অর্থাৎ দৈর্ঘ্য সেন্টিমিটারে করলে এক প্রকৃত যদি করা হয় গড়ে সেক্ষেত্রে 1.6 সেন্টিমিটার, ঠিক আছে। তারপরে শিখা মানে ওই আগুনটুকু যেই আমরা চিত্র আঁকছি সেই চিত্রের আগুনটুকু যদি মাপি সেক্ষেত্রে হলো 1 সেন্টিমিটার আনুমানিক দৈর্ঘ্য ছিল, কিন্তু আমরা যখন পরিমাপ করছি তখন এটা আমরা 1 সেন্টিমিটার পাইনি, তখন আমরা এটা পেয়েছি 9 মিলিমিটার। অর্থাৎ হলো এটার সেন্টিমিটার সমান যদি করি 0.9 সেন্টিমিটার, কেননা মিলিমিটারে যদি সেন্টিমিটার করতে হয় তোমাকে 10 দ্বারা ভাগ করতে হবে।
তারপর মোমবাতি নাম্বার 2 যেটা মোটামুটি জ্বলন্ত ছিল, তো মোমবাতি নাম্বার 2 যখন আনুমানিক দৈর্ঘ্য করছি তখন 3 সেন্টিমিটার, যখন দৈর্ঘ্য আমরা পরিমাপ করছি তখন দেখছি এটা 2 সেন্টিমিটার থেকে 8 মিলিমিটার, মানে 8 ঘর বেশি হয়েছিল, তাই 2 সেন্টিমিটার ও 8 মিলিমিটার। যদি এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 2.8 সেন্টিমিটার হবে। তারপরে 2 নম্বর মোমবাতির শিখা, মানে শিখা 2, শিখা 2 আমরা আনুমানিক মাপ ভাবছিলাম যে এরকম কিছু হবে 1.5 সেন্টিমিটার, কিন্তু যখন আমরা পরিমাপ করলাম তখন দেখলাম 1 সেন্টিমিটার এবং ছোট 3 ঘর হয়েছিল, তাই 1 সেন্টিমিটার এবং 3 মিলিমিটার। এটাকে যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে হবে 1.3 মিলিমিটার সেন্টিমিটার। সর্বশেষ তোমাদের মোমবাতি নাম্বার 3, এই মোমবাতি নাম্বার 3-এ তোমাদের যেটা করতে হবে সেটা অনেকটা এমন যে মোমবাতি নাম্বার 3-এ তোমাদের যেটা আমরা অনুমান করেছিলাম সেটা 4 সেন্টিমিটার, কিন্তু পরিমাপ করতে গিয়ে দেখলাম যে 3 সেন্টিমিটার 7 মিলিমিটার হয়েছে, মানে 3 সেন্টিমিটার পরে ছোট ছোট 7টা ঘর ছিল। তাহলে যদি সঠিক পরিমাপ বলি সেক্ষেত্রে 3.7 সেন্টিমিটার। শিখা 3 মানে 3 নম্বর মোমবাতির শিখা সেটা হলো 1.5 সেন্টিমিটার, যেটাকে প্রকৃত অনুমান করলে 1.1 সেন্টিমিটার এবং 4 মিলিমিটার। সঠিক পরিমাপ ছিল 1.4 সেন্টিমিটার। এই ছিল তোমাদের আজকের এই প্রশ্নের উত্তর। সর্বোপরি কথা, তোমাদের সকল ক্লাস আমাদের এই প্লেলিস্টে পেয়ে যাবা এবং সর্ব লাস্ট পর্যন্ত সকল ক্লাস কিন্তু আপলোড দেওয়া রয়েছে। পাশাপাশি তোমরা যদি কোশ্চেন পেতে চাও সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কেননা আমরা কিন্তু তোমাদের বার্ষিক মূল্যায়নের কোশ্চেনও একবারে হুবহু দেখবো। যদি আমাদের এখানে চ্যানেলটি ঘুরে দেখো, দেখবা প্রিভিয়াস কোশ্চেনগুলো কিন্তু আমরা দিয়েছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।